আসসালামু আলাইকুম। Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের একটা পাকোড়ার রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এই রেসিপিটির জন্য আমি এখানে একটা চাল কুমড়া নিয়েছি, আর নিয়েছি 1 কাপ চালের গুঁড়ি, আর নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি। আমি প্রথমে চাল কুমড়াটাকে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আমি এখানে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি চাল কুমড়োটা গ্রেট করে নিয়েছি, এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানে সিদ্ধ বসিয়ে দিব। আমি একটা প্যান নিয়ে নিব, এরপর প্যানের মধ্যে দিয়ে দিব। দিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি এখনই লবণটা দিয়ে দিব, পরবর্তীতে আর লবণ দিব না। আমি প্যানে ঢেলে নিচ্ছি, দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। অল্প পরিমাণে পানি দিয়ে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি চুলোর উপর বসিয়ে দিব। এরপর আমি সিদ্ধ করে নিব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর বলক উঠে এসেছে। এরপর পানিটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নিব। এখানে আমি পানিটা শুকিয়ে নিব, এতেই কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। এখানে কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে চালের গুঁড়িগুলো দিয়ে দিব। চালের গুঁড়িগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব। দিয়ে এর মধ্যে জিরা বাটাটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে আমি পাকোড়াগুলো বানিয়ে নিব। এখানে মাখানো হয়ে গেছে, আমি পাকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। এখন একটা প্যান বসিয়ে দেব, এর মধ্যে আমি তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি সবগুলো পাকোড়া দিয়ে দিব। প্যানটা বসিয়ে নিয়েছি, এরপর আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে একটু ডুবো তেলে পাকোড়াগুলো ভাজলে ভাজাটা অনেক বেশি সুন্দর হয়। আমি সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি, এরপর একটু নেড়ে ছেড়ে দিব। অনেক বাচ্চারাই এই চাল কুমড়ো খেতে চায় না, এইভাবে পাকোড়া বানিয়ে দিলে এই সবজিটা বাচ্চারাও খুব মজা করে খেয়ে ফেলবে। আর চাল কুমড়ো বাচ্চাদের জন্য অনেক একটা উপকারী সবজি, তাই বাচ্চাদের খাওয়ানোর জন্য এইভাবে পাকোড়া বানিয়ে দিলে তারা খুব মজা করে খেয়ে ফেলবে, আর সবজিটাও বাচ্চাদের শরীরে গেল। এখানে পাকোড়াগুলো প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ, আমার সবগুলো পাকোড়াই ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এই পাকোড়াগুলো খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এই ধরনের পাকোড়া খেলে বুক জ্বালাপোড়াও করবে না, আর একটা ঠান্ডা ঠান্ডা সবজির ফ্লেভার ছিল। আলহামদুলিল্লাহ, পাকোড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা ছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।